টি-টোয়েন্টি বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালে ইংল্যান্ডকে আটষট্টি রানে হারিয়ে ফাইনালে উঠেছে ভারত। একশো বাহাত্তর রান টার্গেটে ব্যাট করতে নেমে ভারতীয় বোলারদের সামনে অসহায় আত্মসমর্পণ করেছে ইংলিশ ব্যাটাররা। বৃহস্পতিবার সাতাশ জুন টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো একাত্তর রান করে ভারত। দলের হয়ে সর্বোচ্চ সাতান্ন রান করেছেন রোহিত শর্মা। একশো বাহাত্তর রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে ন্যূনতম প্রতিরোধও গড়ে তুলতে পারেনি ইংল্যান্ড। একশত বলে দলীয় একশো তিন রানে অল আউট হয়ে যায় ইংলিশরা। এদিকে ইংল্যান্ডকে হারিয়ে ফাইনালে উঠে সবার মুখে বিজয়ের উল্লাস। একে একে ভারতীয় ক্রিকেটাররা ড্রেসিং রুমে ঢুকছেন। হঠাৎ ড্রেসিং রুমের বাইরে একটি চেয়ারে বসে পড়লেন অধিনায়ক রোহিত শর্মা। তার চোখে তখন পানি। বাহাত তুলে চোখ ঢাকলেন। কয়েক সেকেন্ড পরে হাত নামালেন। তাকিয়ে থাকলেন সামনের দিকে। দেখে বোঝা যাচ্ছিল ফাইনালে উঠে বিশেষ করে ইংল্যান্ডের বিপক্ষে প্রতিশোধ তুলে ফাইনালে উঠে কতটা আবেগপ্রবণ হয়ে পড়েছেন তিনি। অধিনায়ক হিসাবে দুইশো ছাব্বিশ দিন পরে ভারতকে আরও একটি ফাইনালে তুলেছেন রোহিত। সেসব কথাই হয়তো ভাবছিলেন এই ব্যাটার। কিছুক্ষণ পরে বিরাট কোহলি ড্রেসিং রুম থেকে বেরিয়ে রোহিতের সামনে দাঁড়ালেন। তার গায়ে হাত রেখে কথা বললেন, হাসানোর চেষ্টা করলেন। শেষ পর্যন্ত হাসি দেখা গেল রোহিতের মুখেও।